ইন্টেরিয়র প্রোডাক্টস নিয়ে অনেক আগে থেকেই ফেয়ার করছিলাম, বাট এবারই প্রথমবারের মতো আমরা ইন্টেরিয়র প্রোডাক্টসের সঙ্গে টেকনোলজি অ্যাড করেছি। অর্থাৎ ইন্টেরিয়র প্রোডাক্টস অ্যান্ড টেকনোলজি, পাশাপাশি ফার্নিচার টেকনোলজি নিয়ে আমরা এই এক্সিবিশনটা করতে যাচ্ছি। এই এক্সিবিশনে দেশি বিদেশি আমরা উল্লেখ করেছি, এখানে প্রায় 9টি দেশ থেকে পার্টিসিপেশন থাকছে এবং এটাই প্রথমবারের মতো যেই টেকনোলজি নিয়ে আমরা কাজ করছি আসলে ইন্টেরিয়র এবং ফার্নিচার টেকনোলজি নিয়ে। তো আমাদের ফেয়ার শুরু হবে 6 তারিখ থেকে, শেষ হবে 8 তারিখ পর্যন্ত চলবে। এক্সিবিশনের উদ্বোধন করবেন আইএবির সম্মানিত প্রেসিডেন্ট, ইনস্টিটিউট অফ আর্কিটেক্টসের সম্মানিত প্রেসিডেন্ট জনাব architect professor doctor Abu Saeed M Ahmed এবং স্পেশাল গেস্ট হিসেবে আরও উপস্থিত থাকছেন আইএবির সম্মানিত সাধারণ সম্পাদক ডক্টর এম মাসুদুর রশিদ এবং বাংলাদেশ ফার্নিচার ইন্ডাস্ট্রিজ ওনার্স অ্যাসোসিয়েশনের মাননীয় চেয়ারম্যান জনাব সেলিম এইচ রহমান। তো আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমাদের এক্সিবিশনটা কভার করার জন্য, কারণ এতে আমাদের আসলে ফার্নিচার ইন্ডাস্ট্রি এবং ইন্টেরিয়র ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট হবে। তো আপনাদের কাভারেজ পেলে মানুষজন জানবে, মানুষ সুযোগ পাবে এই সেক্টরে যারা প্রফেশনাল আছেন তারা এই সেক্টরের উন্নয়নের জন্য কীভাবে সুযোগ সুবিধা পাওয়া যায় সে সম্পর্কে আরও তথ্য পাবেন, টেকনোলজি দেখতে পারবেন সরাসরি। তো সেই ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। আমি এই পর্যায়ে আমাদের আরেকজন অতিথি মাননীয় উডটেক সলিউশনের সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর জনাব নুর হোসেন খানকে বলছি ওনার পক্ষ থেকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য।